Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি সায়নী, আমার চ্যানেলের নাম casual days with Tutun and Dustu. আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো আমুদি মাছের ঝাল। খুব সাধারণ একটা রেসিপি। আপনারা হয়তো অনেকেই এই মাছটা খান না, আমিও খেতাম না আগে, কিন্তু বিয়ের পর এই মাছটা খাওয়া আমি শিখেছি। তো যাকগে, এই মাছটাতে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুনটা কিন্তু একটু বুঝে শুনে মাখাবেন, কারণ এই মাছে না নুনের পরিমাণটা এমনিতেই বেশি থাকে। আর ক্যামেরা ধরাটা একটু সমস্যাজনক হয়েছে, আমি যখন ভয়েস দিচ্ছি তখন বুঝতে পারলাম, হাতে ধরে করছিলাম তো আমার হাতের একটু প্রবলেম আছে বলেইছিলাম আপনাদের, স্ট্যান্ডে পড়িয়ে করা হয়নি, যাকগে এর জন্য আমি খুব দুঃখিত। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখাচ্ছি। নুনটা কিন্তু আমি অল্পই দিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন। আর এদিকে কড়াটা আমার গরম হয়ে গেছে। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আর এই সব মাছে না তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ মাছটাকে ভাজতেও হয় একটু বেশ বেশি পরিমাণ তেলে, একদম সেম সেম তেলে দিলে না মাছগুলো ভাজতেও একটু অসুবিধা হয়ে যায়। তো যাকগে, এবার চলুন অল্প অল্প করে মাছ দিয়ে আমি ভেজে নিই। একবারে কিন্তু মাছগুলো দেবেন না, এই মাছগুলো এমনিতেই একটু নরম থাকে, আর একসাথে দিলে না একটা তালগোল পাকিয়ে যাবে। যাতে বেশ একটু ফাঁকা ফাঁকা রেখে ভাজতে পারেন, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। চলুন মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে নিই এবার। এইবার না কড়াতে আমি বেগুনটা দিয়ে দিয়েছি, একটু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম আমি, যাকগে সেটা আমার ভুল। আর বেগুনটা না আমি একটু ছোট ছোট কেটেছি, কিন্তু বেগুনটা বেশি লম্বা লম্বা একটু বড় বড় হলে ভালো লাগে। আর আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, এই যে মাছটা না আরেকটু বড় হলে ভালো হতো এই আমুদি মাছটা। আমি পেয়েছিলাম ছোট, যাকে অনেক দিন নেওয়া হয়নি বলে নিয়ে নিয়েছিলাম। এই যে এই টাইপের মাছটা কিন্তু চচ্চড়িতে খাবার, আর একটু বড় মাছ হলে সেটা বেগুন দিয়ে করলে ভালো হতো। তবে এই ছোটো মাছটি খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, কেননা খাওয়ার পর আমি ভয়েসটা দিচ্ছি। তো বেগুনগুলো আপনারা চেষ্টা করবেন একটু লম্বা লম্বা দিতে, একটু বড় করে। আমার বাড়ির যারা মেম্বার আছে তারা আবার বেশি বড় সবজি খেতে পছন্দ করে না। বাড়ির লোকের কথা ভেবেই আমাকে রান্নাটা করতে হবে, তাই না? তো সেই জন্যই আমি একটু ছোটো ছোটো করেই রাখলাম। বেগুনটাকে বেশ হালকা খুন্তিতে ভাজবেন, বেগুনটা যাতে সেদ্ধ হয়ে যায়, কিন্তু বাট ভেঙে যেন না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ বেগুন অনেক সময় বেশ ভাজতে ভাজতে না, তারপর একটু ঝোলে যখন ফুটবে তখন কিন্তু বেগুনটা ভেঙে যেতে পারে। আর ভেঙে গেলে বেগুন যদি গলে যায়, মাছের টেস্টটা বা মাছের ঝালের টেস্টটা কিন্তু তখন আর ভালো লাগবে না। তো সেই জন্যই আমি বেগুনটাকে একটু আলতো আলতো হাতে নাড়ছি, আর পাশে না একটু গরম জল বসিয়ে দিলাম। আজ আর ইলেকট্রিক কেটলিতে করলাম না, ভাবলাম ঠিক আছে এতেই গ্যাসেই করে নিই। আর এইবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা দেব, আর এদিকে দেব একটুখানি জিরের গুঁড়ো আর নুন। আবারও বলছি, নুনটা কিন্তু আপনারা খুব বুঝে দেবেন, কারণ মাছে নুন মাখানো হয়েছে, আর ঝোলে একটু মানে সেরম বুঝেই দেবেন, পরে যাতে চেখে নিতে পারেন সেরম রাখবেন, কারণ মাছ এই মাছটায় নুনের পরিমাণ বেশি থাকে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবার গ্যাসটা কিন্তু ঢিম করে নাড়াতে থাকবে একটু, কেননা মশলা যদি পুড়ে যায় না তাহলে টেস্ট হবে না। আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কাটা কালারটা ভালো আসবে সেই জন্য। মাছের ঝালের কালার বা ঝোল, মাছের ঝোল বলুন ঝাল বলুন যেটাই বলুন না কেন, একটু বেশ লাল লাল না হলে না ভালো লাগে না, তাই না? তো যাকগে, আর এইখানে আমি দিয়ে দিতাম একটু টমেটো বেটে রেখেছিলাম, মানে একটু গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, সেইটা দিয়ে ভালো করে বেগুনটাকে কষতে থাকবো। খুব হালকা হাতে কিন্তু মানে বেগুনটাকে আমরা ওলট পালট করব যাতে ভেঙে না যায়। আর অল্প অল্প করে একটু গরম জল দেবো, যেহেতু মশলাটা পড়ে গেছে অনেকক্ষণই, যাতে পুড়ে না যায়। তো হালকা হাতে নাড়াতে থাকবো। আর বেগুন তো খুব বেশি জল লাগবে না, আর এই মাছটাও কিন্তু সেদ্ধ হওয়ার মতো তেমন কিচ্ছু নেই। আপনারা যারা নতুন এই মাছটা খাবেন তারা দেখবেন খুব পাতলা ধরনের মাছটা, যে জলে ফুটে সেদ্ধ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো এইবারে আমি জলটা আস্তে আস্তে দিয়ে দেবো। আর খুন্তিটা একটু ধুয়ে নিলাম, মশলাগুলো লেগেছিলো বলে। আর একটু নাড়িয়ে নিই, নাড়িয়ে নিয়ে তারপরে আমি জলটা ঢালবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই মাছটা না খেতে সত্যিই গরম ভাতে খুব ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। কিন্তু দুঃখের বিষয়, আমার মেয়েটা খায় না, আমার মেয়ে খায় না, কিন্তু আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, বারবারই বলছি, মাছটা কিন্তু খেয়েছিল, বেশি খায় না, ওর কাঁটা বাছার প্রবলেম আছে তো, মানে কাঁটা বেছে কোনো মাছই খেতে চায় না। তবে ইলিশ মাছটা কষ্ট করে হলেও কাঁটা বেছে খাবে। এইবারে আমি গরম জলটা দিয়ে দেবো, খুব বেশি জল দেবেন না, সামান্য, মানে একটু জাস্ট ঝোলটা যাতে মাখা মাখা হয় সেইরমভাবে একটু বুঝেই দেবেন। মাছে একটু টানবে, খুব বেশি তো টানবে না আর। এইবার গরম জলটা দিয়ে একটু ভালো করে নাড়ি টাড়ি দিয়ে চাপা দিয়ে দেবো, বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবার ব্যাক করে চলে এলাম আমি। দেখুন টকবক করে ফুটছে। এইবারে আমি মাছগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছ দিয়ে কিন্তু খুব সাবধানে খুন্তিটাকে নাড়াতে হবে। বারবারই বলছি, এই মাছটা কিন্তু খুব সুখী মাছ বলুন বা খুব নরম জাতের মাছই বলুন না কেন, আস্তে আস্তে এবার উলট পালট করে একটু কড়া নাড়ি নাড়ি যে করেই হোক আপনারা এটাকে নাড়াবেন। আমি দেখুন খুব আস্তে গ্যাসটাকে একদম ঢিম করে দিয়েছি এখন। দিয়ে কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে ঝোলটাকে একটু এদিক ওদিক করে মাছের গায়ে যাতে মাখা মাখা হয়ে যায়, মাছের ভেতর যাতে ঝোলটা ঢোকে সেটা খেয়াল রাখতে হবে। আর নামাবার আগে আরও একটা জিনিস দেব, ওইটা না দিলে মাছের রান্নাটা না ইনকমপ্লিট রয়ে যাবে। একটু চাপা দিয়ে দিলাম, যাতে কি বলতো গরম ভাবটা না থাকলে মাছটা বেশ নরম হয়ে যাবে। আর এই যে বললাম সব শেষে একটু দেশি ধনে পাতা। এখন তো বাজারে ধনে পাতা দেখছি অ্যাভেলেবেল, আর এখনকার ধনে পাতার যা সেন্ট না, সত্যি ভীষণ ভালো লাগছে। তো এইবার আমি ধনে পাতাটা ওপরে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। আর এই যে ধনে পাতাটা না আগে থেকে কেটে রাখা হয়নি, মানে কাটবো কাটবো করে ওই মানে রান্না করতে করতে ভুলে গেছি। তো এই জন্য এখন একটু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে দিলাম। অনেকে বড় বড় করে দেয়, বড় বড় করে দিলে না মুখে লাগে বড্ড, আর কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দিলে ঝিরিঝিরি করে দেখতেও ভালো লাগে। দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে আপনারা বলবেন, অবশ্যই রান্নাটা করবেন কিন্তু, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। আমার তো গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে, এইসব মাছগুলো না গরম ভাতে খেতেই খুব টেস্টি লাগে। আর বেগুনগুলো তো বললাম আপনারা চেষ্টা করবেন একটু বড় বড়, নাহলে আমার কিন্তু রান্না করতে খুব অসুবিধা হচ্ছিলো। বেগুন এমনিতেই একটু সেদ্ধ হয়ে যায়, আর ছোটো বেগুন তো আপনারা একটু বড় বড় করে কাটবেন, আমি যা বারবার যার জন্য বলে দিলাম। দেখে কিন্তু খুব লোভ লাগছে। চলুন আপনারা দেখতে থাকুন, আমি বিদায় নিই।